দর্শক আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অনেকেই আরবিতে কথা বলা নিয়ে খুবই চিন্তিত, অনেকেই চেষ্টা করেও পারতেছেন না, আবার অনেকে চিন্তা করতেছেন আমি কি আপনার কোর্সটা ক্রয় করব, কোর্স কোর্সটি কি ক্রয় করব, করলে কি শিখতে পারবো। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। মাত্র চারটি বাক্য নিয়ে আমি আজকের এই ক্লাসটি তৈরি করেছি, বাট এই বাক্যের সাথে আমি যে শব্দগুলো অ্যাড করেছি বা যে শব্দগুলো দিয়ে আজকের এই ক্লাসটি তৈরি করেছি, প্রত্যেকটি শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। দর্শক যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি খুব সহজে এবং খুব দ্রুত শিখতে চান, লক্ষ লক্ষ টাকা খরচ করে এসেছেন, মাত্র বাংলার এক হাজার টাকায় আমার এই ফুল কোর্সটি আপনি পেয়ে যাবেন। সাথে একটি স্পেশাল অফার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। দর্শক let's get started, come to point please everybody, don't be careless please, and you be very attentively. Okay, এখানেই সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি দেখেন, তোমার বাবার নাম কি? আমরা এরকম বলি না যে তোমার হাতে এটা যেটা আছে এটার নাম কি। আপনার হাতে একটা জিনিস আছে, একটু ধৈর্য সহকারে আমার কথাটি শুনবেন। আপনার হাতে একটা জিনিস আছে, আমি বলতেছি এটার নাম কি, এইটা, এইটার নাম কি। মনে রাখবেন, আমরা জাস্ট কি করব, একটি বাক্যে যদি তিনটি শব্দ থাকে, জাস্ট আমরা আরবিতে ওই তিনটি শব্দ পাশাপাশি বসিয়ে বাক্য তৈরি করে মনের ভাব প্রকাশ করব। You don't need to follow the grammatical Arabic grammatical system and you don't need to include the Arabic grammatical system. You can say very easily without grammatical system. Okay, তাহলে শোনো, তাহলে নাম মানে হচ্ছে এস এম। এখানে আরেকটা জিনিস আছে, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে তোমার নাম কি, আমরা বলতে পারি বিভিন্ন সিস্টেমে শোনো এস এম বা এস এস এম। শোনো মানেও কি, এস মানেও কি, মন দিয়ে শুনবেন প্লিজ। শোনো মানেও কি, এস মানেও কি। তাহলে এস এস এম ইনতা, ইনতা মানে তুমি বা তোমার, ঠিক আছে। এস এস এম ইনতা, তোমার নাম কি। সুপ্রিয় দর্শক, আবার আমরা এভাবেও বলতে পারি মাই স্মোকা, আপনার নাম কি বা তোমার নাম কি। মাই স্মোকা, just you can say my স্মোকা, মাই স্মোকা, আপনার নাম কি। তাহলে কি আপনি যখন কাউকে নাম জিজ্ঞাসা করবেন সেটা কিভাবে বলবেন সেটা অলরেডি আমি বলেছি। দর্শক আমার এই ক্লাসগুলো ভিডিওগুলো বোঝানোটা যদি ভালো লাগে, আমি আশা করি আপনারা ছোট্ট একটি কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করবেন, আপনাদের মতামত জানাবেন এবং কে কোন দেশ থেকে দেখতেছেন আমি একটা জরিপ করতেছি, সো আপনি কমেন্টস করে একটু জানাবেন please. Okay fine, thank you. তাহলে আমি অন্যভাবে বলেছি তোমার নাম কি। এখন আপনার হাতে মনে করেন একটা জিনিস আছে, সামথিং লাইক that, আমরা অনেক সময় এরকম এইটার নাম কি, অথবা কোথাও কোনো একটি জিনিস পড়ে আছে, আমরা তখন কি বলবো, আমরা জাস্ট বলবো এটার নাম কি। তাহলে এটা মানে হচ্ছে কি হাদা, আর নাম মানে হচ্ছে এস এম। সো হাদা এস এম হাদা এস এম, হাদা, এখানে শুনো বা এস ইনক্লুড করতে হবে। হাদা শুনো এস এম অথবা শুনো এস এম হাদা, কোনো সমস্যা নেই, আপনি হাদা পরে দেন। তো শুনো না বলে এস বলতে পারেন, but you mind it, S M মানে শুনো মানেও কি, এস মানেও কি। এরপর উত্তর উনি বলবে এটা কলম, এটা সেটা, এটা বালিশ, এটা কম্বল, এটা এসি, এটা স্ক্রুড্রাইভার, এটা চেয়ার, এরকম। বাট আমি এখানে লিখেছি তোমার বাবার নাম কি, তোমার বাবার নাম কি। আচ্ছা, তো তোমার বাবার নাম কি। আচ্ছা, তো তোমার ইনতা বাবা মানে কি, আবু মানে বাবা, অথবা বাবাকে বাবা বলতে পারেন, নো প্রবলেম। আবু ইনতা আবু শুনো এস এম এস এস এম, আশা করি বুঝতে পেরেছেন দর্শক। নেক্সট নাম্বার টু যে বাক্যটি আমি এখানে লিখেছি, আমি তোমার সাথে কাজ করতে চাই। দেখেন, বুঝেন, একটু কল্পনা করেন আর মন দিয়ে শুনেন কীভাবে বাক্য তৈরি করবেন। প্রথমত আমি আবারও বলতেছি, যারা এখন আমার কোর্স ক্রয় করেন নাই দ্রুত ক্রয় করবেন, কারণ হচ্ছে আমার এই ফুল কোর্সের যে আরবি যে বইটি দেবে এই বইয়ের পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ তো পাবেনই, এবং ওখানে স্পেশাল একটি ভিডিও পাবেন যেটা হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ পাঁচশো শব্দ আমি আলাদা করে ভিডিও মেক করে ওখানে আপলোড দিয়ে রেখেছি। মানে বলতে চাচ্ছি আপনাকে বেশি বেশি শব্দ শিখতে হবে, তবে সব শব্দ শিখে তো এখন সম্ভব না, সেক্ষেত্রে আমি বাছাইকৃত পাঁচশত শব্দ দিয়ে একটি ভিডিও তৈরি করেছি। ওকে ফাইন, তাহলে আমি তোমার সাথে কাজ করতে চাই, মন দিয়ে শোনেন, কে করতে চায়? আমি করতে চাই। এখানে সাবজেক্টকে আমি। গরু কাজ করতে চাই, তাহলে সাবজেক্টকে গরু। বদনাটি কাজ করতে চাই, এখানে সাবজেক্টকে বদনা। সো আমি কাজ করতে চাই, আমি মানে কি আনা, সাথে, সাথে মানে কি সাওয়া সাওয়া মানে সাথে, অথবা মা মানেও সাথে। তাহলে সাওয়া সাওয়া মানে সাথে, মা মানেও সাথে। আমি তোমার সাথে কাজ করতে চাই, সাই, এটার আরবি জানতে হবে। আবগা মানে সাই বা দরকার। সো আমি চাই আনা আবগা, আমি টাকা চাই আনা আবগা টাকা, আনা আবগা টাকা। তো টাকার আরবি হচ্ছে ফুলুস। আমি সা চাই আনা আবগা শাহি। আমি মগ চাই, মগ মানে কুব, ঠিক আছে, আনা আবগা। অথবা আমি বাহিরে যেতে চাই, আনা আবগা আমি চাই রু ভাররা, বাহিরে যেতে চাই। তো আমি লিখেছি আনা আবগা আমি চাই, আনা আবগা সগল আমি কাজ করতে চাই। সগল মানে কাজ করা বা কাজ। সাওয়া সাওয়া ইনতা, সাওয়া সাওয়া মানে সাথে, আবার মা মানিও সাথে। আমি তোমার সাথে আমেরিকা যেতে চাই, আনা আবগা রু, যাওয়া মানে রু, আনা আবগা রু সাওয়া সাওয়া ইনতা, বা আনা আবগা রু আমেরিকা, আনা আবগা রু নোয়াখালী সাওয়া সাওয়া ইনতা।
আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, এরপর যে বাক্যটি লিখেছি, সেই বড় কৃপণ লোক। কে লোক? সেই, সেই বড় কৃপণ লোক। হুয়া নফর, সেই লোকটি ওয়াজেদ কাঞ্জুস, হুয়া নফর ওয়াজেদ কাঞ্জুস, সেই লোকটি অনেক বেশি কৃপণ। সো আপনাকে এখানে জানতে হবে কাঞ্জুস মানে কৃপণ, সে মানে হচ্ছে হুয়া, বড়, বড় মানে কি? ওয়াজেদ মানে বড়, ওয়াজেদ মানে বেশি, জেহাদা মানে বড়, জেহাদা মানে বেশি। তাহলে হুয়া নফর, সেই লোকটি ওয়াজেদ গালি, গালি মানে দামি। আমি লিখেছি কাঞ্জুস, কাঞ্জুস মানে কি? হুয়া নফর ওয়াজেদ কাঞ্জুস, সে অনেক বেশি কৃপণ লোক, হুয়া নফর ইত্যাদি ইত্যাদি। Okay fine. আর সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসের সর্বশেষ যে বাক্যটি আমি আলোচনা করতে যাচ্ছি, আমার মুদির অনেক বেশি দামি লোক। এই যে একটু আগে বলেছি আমার মুদির, আমার, এখানে একটা জিনিস মনে রাখবেন আপনি, যখন যে বাক্যটি আপনি বলবেন, প্রথম তো আপনি বাংলায় কল্পনা করেন, ও বাক্যের মধ্যে যতগুলো শব্দ আছে প্রত্যেকটা শব্দ আরবিতে আবার নেবেন। জাস্ট ওই শব্দগুলো কি করবেন, পাশাপাশি বসিয়ে বাক্য তৈরি করে ফেলবেন। তাহলে আমার মুদির অনেক বেশি দামি লোক, তো আমার মুদির মালানা মুদির, আমার মুদির জেহাদা গালি নফর, জেহাদা গালি নফর, জেহাদা মানে বেশি বা ওয়াজেদ মানেও বেশি, গালি মানে দামি, নফর মানে লোক। আবার আপনি কোথাও শপিংয়ে গিয়েছেন সেক্ষেত্রে বলতে পারেন হাদা ওয়াজেদ গালি, এটা অনেক বেশি দামি। নাজ্জেল নামাও, নাজ্জেল নামাও, নাজ্জেল সোয়াইয়া, একটু কমাও। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, বেমানি করবেন না, don't mind please. Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু।